নমস্কার বন্ধুরা, ভারতের DRDO এমন এক খুশির খবর দিয়েছে যা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় খুশির খবর বললেও হয়তো ভুল বলা হবে না। DRDO এমন এক রহস্যময় মিসাইলকে সামনে এনেছে যার আগে অগ্নি এবং পৃথিবী মিসাইলকেও ভুলে যাবেন। মিসাইল টেকনোলজিতে ভারত এতটাই উন্নত হয়ে উঠেছে যে চীন ভারতের মিসাইলকে নিয়ে তো ভয়ে থাকেই, আমেরিকাও ভারতের প্রশংসা করতে কার্পণ্য করছে না। এবারের বিজ্ঞান বৈভব নামের ডিফেন্স এক্সিবিশনে ভারত তার সবচেয়ে রহস্যময় মিসাইল বিএম জিরো ফোরকে উন্মোচিত করেছে। স্ক্রিনে ছবি দেখুন। এই মিসাইলটি তৈরির ক্ষেত্রে ভারত এতটাই সিক্রেটলি কাজ করেছে যে বিশ্বের কোনো দেশ এটা বুঝতেও পারেনি যে ভারত এরকম একটি ভয়ানক মিসাইল নিয়ে কাজ করে যাচ্ছে। আর এবার ভারত নিজেই সারা বিশ্বের সামনে mistry missile B M zero ফোরকে নিয়ে হাজির হয়েছে, যা দেখে পুরো বিশ্ব একেবারে হতভম্ব হয়ে গিয়েছে। ভারতের এই মিসাইল টেকনোলজি এতটাই ভয়ানক এবং জটিল যে চীন তো ছাড়ুন, আমেরিকাও এটি বানাতে নাকানি চুবানি খাচ্ছে। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক এই mistry missile সম্পর্কে। তবে ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের সাপোর্ট পেলেই এই ধরনের ভিডিও বানানোর মনোবল বৃদ্ধি পায়। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই ভারতের DRDO হাইপারসনিক মিসাইলের সফল টেস্ট সম্পন্ন করেছিল। আর ওই হাইপারসনিক মিসাইল টেস্টের পর থেকে ভারতের শত্রুদের মনে ভয় ঢুকে গেছে ভারতের হাইপারসনিক মিসাইল প্রোগ্রামকে নিয়ে। ভারতের শত্রুদের মনে এই ভয়ের রেশ কাটতে না কাটতেই DRDO এখন আবার এক মহাবিনাশকারী মিসাইল নিয়ে এলো বিশ্বের সামনে। আর এবারের এই ধাক্কা ভারতের শত্রুদের একেবারে পিলে চমকে দিয়েছে, কারণ এবারের এই বিএম জিরো ফোর মিসাইলের যে রংঢং, তাতে সমস্ত ডিফেন্স এক্সপার্টরা এটাকে ভারতের দ্বিতীয় হাইপারসনিক মিসাইল বলেই আখ্যায়িত করেছে। DRDO র পক্ষ থেকে বলা হয়েছে এটি একটি এসআরবিএম অর্থাৎ শর্ট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ চারশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত। এই মিসাইলটি পাঁচশো কেজির ওয়ারহেড নিয়ে হামলা করতে সক্ষম। এই বিএম জিরো ফোরের দৈর্ঘ্য দশ পয়েন্ট দুই মিটার এবং ব্যাস এক পয়েন্ট দুই মিটার, অর্থাৎ আমাদের অগ্নি প্রাইম মিসাইলের চেয়ে কিছুটা মোটা। বিএম জিরো ফোর এবং অগ্নি প্রাইম এই দুই মিসাইলেই টু স্টেজ প্রপালশন ব্যবহার করা হয়েছে। তাই অনেকেই এই বিএম জিরো ফোরকে অগ্নি প্রাইমের এভলিউশন বলেছেন। কিন্তু মেইন যে পার্ট, যেটিকে রি এন্ট্রি ভেহিকেল বলা হয়, সেটিতে বিস্তর পরিবর্তন এসে গেছে। ছবিটি লক্ষ্য করে দেখুন, এই রি এন্ট্রি ভেহিকেলে ডানা লাগানো রয়েছে, আর এই ডানার মাধ্যমেই মিসাইলটি হাইপারসনিক স্পিডে ম্যানুভার অর্থাৎ রাস্তা বদলে এঁকে বেঁকে গ্লাইড করে চলতে সক্ষম হবে। সাথে সাথে এর অ্যাকুরেসিও হবে খুবই বেশি। বলা হচ্ছে এই মিসাইলের সিইপি তিরিশ মিটারের কম, অর্থাৎ টার্গেট থেকে তিরিশ মিটারের দূরত্বের ভেতর হিট করতে সক্ষম এই মিসাইল, যা একটি ব্যালিস্টিক মিসাইলের জন্য খুবই দুর্দান্ত সঠিকতা। মিসাইলটিকে ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম আইএনএস এবং স্যাটেলাইট নেভিগেশন অর্থাৎ জিপিএস এবং আইআরএনএসএস দ্বারা যুক্ত করা হয়েছে। ফলে যত ধরনের প্রতিকূলতাই আসুক না কেন এই বিএম জিরো ফোর কখনোই লক্ষ্যভ্রষ্ট হবে না। ভারতের DRDO এই হাইপারসনিক বিএম জিরো ফোর মিসাইলকে শত্রু বিরোধী অ্যাক্সেস এরিয়া ডিনাইল অর্থাৎ এ টু এডি কৌশলের বিরুদ্ধে বাজিমাত করতে তৈরি করেছে। এখন প্রশ্ন হলো, এ টু এডি কৌশল কি এবং এর বিরুদ্ধে আমাদের এই বিএম জিরো ফোর কীভাবে কাজ করবে? সহজ ভাষায় যদি বলি তাহলে এ টু এডি এমন এক ক্ষমতাকে বোঝায় যা সাধারণত দীর্ঘ পরিসরে এবং স্বল্প পরিসরে একটি এরিয়াকে এমন এক সুরক্ষা কবচ প্রদান করে যার ফলে শত্রুরা সেই এরিয়াতে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে অসমর্থ হয়ে যায়। সোজা ভাষায় একটি বড় এরিয়াকে ছোট বড় বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম দ্বারা একেবারে সুরক্ষিত করে ফেলা। আর এরকমই এক এ টু এডি কৌশলের বিরুদ্ধে কাজ করবে আমাদের এই বিএম জিরো ফোর মিসাইল। যেমন ধরুন, ভারত যদি ভবিষ্যতে কখনো পিওকে অথবা আকসাই চীন ফিরিয়ে নিতে চায়, সেক্ষেত্রে পাকিস্তান এবং চীন পিওকে এবং আকসাই চীনে ভারতীয় সেনার ঢোকাকে আটকানোর জন্য মিসাইল ডিফেন্স সিস্টেম এবং বিভিন্ন ধরনের হাইটেক মিসাইল মোতায়েন করবে। পাকিস্তানের তো অকাত নেই ভারতের তোপের গোলাও আটকানোর। কথা যদি চীনকে নিয়ে হয় তাহলে চীনের ডিএফ সেভেন্টিন হাইপারসনিক মিসাইল আমাদের ফরওয়ার্ড বেজের জন্য বিপদ বয়ে আনতে পারে। সাথে চীনের এয়ার ডিফেন্স তো থাকলোই। তো সেক্ষেত্রে চীনের এই সুরক্ষা কবচকে ভেদ করে রাডার ও মিসাইলকে একেবারে ধ্বংস করে দেবে আমাদের এই বিএম জিরো ফোর মিসাইল। প্রথমত, এখন পর্যন্ত সারা বিশ্বে এমন কোনো ডিফেন্স সিস্টেম তৈরি হয়নি যা হাইপারসনিক মিসাইলকে আটকাতে সক্ষম। দ্বিতীয়ত, ভারতের এই বিএম জিরো ফোরের রিএন্ট্রি ভেহিকেল যখন বায়ুমণ্ডলের ভিতর পুনরায় প্রবেশ করে টার্গেটের দিকে ধেয়ে যাবে, তখন এর স্পিড পৌঁছাবে বিশ ম্যাকের ওপরে, অর্থাৎ শব্দের গতির চেয়ে বিশ গুণ দ্রুত গতি। আর এই ভয়ানক গতিতেও বিএম জিরো ফোর আঁকাবাঁকা পথে ম্যানুভার করতে করতে এয়ার ডিফেন্সকে ভেদ করে ধ্বংস করবে চীনের সব ধরনের ডিফেন্স মেকানিজমকে। আর একবার যদি যুদ্ধের ময়দানে শত্রুর এয়ার ডিফেন্স বা রেডার বা মিসাইল ডিপো ধ্বংস হয়ে যায়, তাহলে শত্রুর সামনে কি অপেক্ষা করে তা হয়তো বলে বোঝানো লাগবে না। যাই হোক, ধারণা করা হচ্ছে DRDO র এই বিএম জিরো ফোর ভারতের নতুন ইন্টিগ্রেটেড রকেট ফোর্সের সাথে সংযুক্ত করা হবে, যেখানে প্রলয় মিসাইলও যুক্ত রয়েছে। বিএম জিরো ফোরকে নিয়ে DRDO মুখে কুলু পেটে বসে থাকলেও ধারণা করা হচ্ছে এই মিসাইলের টেস্ট দ্রুত কমপ্লিট করা হবে।
এতদিন পর্যন্ত ভারত তার সব ধরনের মিসাইলকে কাউন্টার অ্যাটাক করা বা আত্মরক্ষার জন্য বানিয়েছে, কিন্তু এই বিএম জিরো ফোর বানানো হয়েছে শত্রুর এরিয়ায় ঢোকার জন্য, শত্রুর অদৃশ্য কবচকে চিড়ে ফেড়ে ফেলানোর জন্য। আর ভারতের এই আগ্রাসী পদক্ষেপেই চীনের কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। তবে একটা কথা তো ক্লিয়ার যে ভারত তার হাইপারসনিক মিসাইল প্রোগ্রামে সিদ্ধহস্ত হতে চলেছে স্বদেশি প্রযুক্তির জোরে, যা ভারতের মেক ইন ইন্ডিয়া স্বপ্নকে সাকার করতে চলেছে। আসুন ভারতের DRDO র বিজ্ঞানীদের এই অভূতপূর্ব সফলতার খবরকে সবার মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন। সবশেষে কমেন্ট করে জানান ভারতের এই আগ্রাসী পদক্ষেপ চীনের আগ্রাসী নীতির বিপক্ষে সঠিক কাউন্টার কি না। ধন্যবাদ, জয় হিন্দ।